নমস্কার আজ পড়ছি স্বামী শিষ্য সংবাদের উত্তরকাণ্ডের চতুর্ংশ বললী শিষ্যের সাথে স্বামীজির এটি শেষ দেখা স্থান বেলুর মঠ বর্ষ উনিশশো দুই খ্রিস্টাব্দ আজ তেরোই আষাঢ় শিষ্য বালি হইতে সন্ধ্যার প্রাক্কালে মঠে আসিয়াছে বালিতেই তখন তাহার কর্মস্থান অদ্য সে অফিসের পোশাক পরিয়াই আসিয়াছে উহা পরিবর্তন করিবার সময় পায় নাই আসিয়াই স্বামীজির পদপ্রান্তে প্রণত হইয়া সে তাহার শারীরিক কুশল জিজ্ঞাসা করিল স্বামীজি বলিলেন বেশ আছি শিষ্যের পোশাক দেখিয়া তুই কোট প্যান্ট পরিস কলার পরিসনি কেন ওই কথা বলিয়াই নিকটস্থ স্বামী শারদানন্দকে ডাকিয়া বলিলেন আমার যেসব কলার আছে তা থেকে দুটো কলার একে কাল রাতে দিস্ত শারদানন্দ স্বামীজিও স্বামীজির আদেশ শিরোধার্য করে নিলেন অতঃপর শিষ্য মঠের অন্য এক গৃহে উক্ত পোশাক ছাড়িয়া হাত মুখ ধুইয়া স্বামীজির কাছে আসিল স্বামীজি তখন তাহাকে লক্ষ্য করিয়া বলিলেন আহার পোশাক ও জাতীয় আচার ব্যবহার পরিত্যাগ করিলে। ক্রমে জাতীয়ত্ব লোপ হয়ে যায় বিদ্যা সকলের কাছেই শিখতে পারা যায় কিন্তু যে বিদ্যা লাভে জাতীয়ত্বের লোপ হয় তাতে কোনো উন্নতি হয় না অধকপাতের সূচনাই হয় শিষ্য মহাশয় অফিস অঞ্চলে এখন সাহেবদের অনুমোদিত পোশাকাদি না পড়িলে চলে না স্বামীজি তা কে বারণ করেছে অফিস অঞ্চলে কার্যানুরোধে ওই সব পোশাক পরবি বই কি কিন্তু ঘরে গিয়ে ঠিক বাঙালি বাবুটি হবি সেই কোঁচা ঝুলানো কামিজ গায়ে চাদর কাঁধে বুঝলি শিষ্য আগে হ্যাঁ স্বামীজি তোরা কেবল সার্ক কামিজ পরেই এবারে ও বাড়ি যাস ওদেশে অর্থাৎ পাশ্চাত্যে ওইরূপ পোশাক পরে লোকের বাড়ি যাওয়া ভারী অভদ্রতা লোকে নেকেট বলে শার্টের উপরে কোট না পরলে ভদ্রলোকে বাড়ি ঢুকতেই দেবে না পোশাকের ব্যাপারে তোরা কি ছাই অনুকরণ করতে শিখেছিস আজকালকার ছেলে ছোকরারা যেসব পোশাক পরে তা না এদেশি না ও দেশি এক অদ্ভুত সংমিশ্রণ এইরূপ কথাবার্তার পরে স্বামীজি গঙ্গার ধারে একটু পদচারণা করিতে লাগিলেন সঙ্গে কেবলমাত্র শিষ্যই রহিল শিষ্য সাধন সম্বন্ধে একটি কথা এখন স্বামীজিকে বলিবে কি না ভাবিতে লাগিল স্বামীজি কী ভাবছিস বলেই ফেলনা যেন মনের কথা অদ্ভুতভাবে টের পাইয়াছেন শিষ্য সলজ্জভাবে বলিতে লাগিল মহাশয় ভাবিতেছিলাম যে আপনি যদি এমন একটা কোনো উপায় শিখাইয়া দিতেন যাহাতে খুব শীঘ্র মন স্থির হইয়া পড়ে যাহাতে খুব শীঘ্র ধ্যানস্থ হইতে পারি তবে খুব উপকার হয় সংসার চক্রে পড়িয়া সাধন ভোজনের সময় মন স্থির করিতে পাড়াই ভার স্বামীজি শিষ্যের ঐরূপ দীনতা দর্শনে বড়ই সন্তোষ লাভ করিলেন বোধ হইল প্রত্যুত্তরে তিনি শিষ্যকে সস্নেহে বলিলেন খানিক বাদে আমি উপরে যখন একা থাকব তখন তুই যাস ওই বিষয়ে কথাবার্তা হবে এখন শিষ্য আনন্দে অধীর হইয়া স্বামীজিকে পুনঃ পুনঃ প্রণাম করিতে লাগিল আর স্বামীজি থাক থাক বলিতে লাগিলেন কিছুক্ষণ পরে স্বামীজি উপরে চলিয়া যাইলেন শিষ্য এই অবসরে নিচে একজন সাধুর সঙ্গে বেদান্তের বিচার আরম্ভ করিয়া দিল এবং ক্রমে দ্বৈত মতের বাঘ বিতণ্ডায় মঠ কোলাহলময় হয়ে উঠল গোলযোগ শুনিয়া স্বামী শিবানন্দ মহারাজ তাহাদের বলিলেন ওরে আস্তে আস্তে বিচার কর অমন চিৎকার করলে স্বামীজির ধ্যানের ব্যাঘাত হবে যে শিষ্য ওই কথা শুনিয়া স্থির হইল এবং বিচার সাঙ্গ করিয়া উপরে স্বামীজির কাছে চলিল শিষ্য উপরে উঠিয়াই দেখিল স্বামীজি পশ্চিমাশ্বে মেঝেতে বসিয়া ধ্যানস্থ হইয়াছেন মুখ এক অপূর্বভাবে পূর্ণ যেন চন্দ্রকান্তি ফুটিয়া বাহির হইতেছে তাহার সর্বাঙ্গ একেবারে স্থির যেন চিত্রার পিতারম্ভ এ স্বামীজির সেই ধ্যানস্থ মূর্তি দেখিয়া সে অবাক হইয়া নিকটেই দাঁড়াইয়া রহিল এবং বহুক্ষণ দাঁড়াইয়া থাকিয়াও স্বামীজির বাহ্য হুসের কোনো চিহ্ন না দেখিয়া নিঃশব্দে ওই স্থানে উপবেশন করিল আরও অর্ধ ঘন্টা অতীত হইলে স্বামীজির ব্যবহারিক জগৎ সম্বন্ধীয় জ্ঞানের যেন একটু আভাস দেখা গেল তাহার বদ্ধ পানিপদ্য কম্পিত হইতেছে শিষ্য দেখিতে পাইল উহার পাঁচ সাত মিনিট বাদেই স্বামীজি চক্ষু উন্মিলিত করিয়া শিষ্যের প্রতি চাহিয়া বলিলেন কখন এখানে এলি শিষ্য এই কতক্ষণ আসিয়াছি স্বামীজি তা বেশ এক গ্লাস জল নিয়ায় দেখি শিষ্য তাড়াতাড়ি স্বামীজির জন্য নির্দিষ্ট পুঁজো হইতে জল লইয়া আসিল স্বামীজি একটু জল পান করিয়া গ্লাসটি শিষ্যকে যথাস্থানে রাখিতে বলিলেন শিষ্য এরূপ করিয়া আসিয়া পুনরায় স্বামীজির কাছে বসিল স্বামীজি আজ খুব ধ্যান জমেছিল শিষ্য মহাশয় ধ্যান করিতে বসিলে মন যাহাতে ওইরূপ ডুবিয়া যায় তাহা আমাকে শিখিয়ে দিন স্বামীজি তোকে সব উপায় তো আগেই বলে দিয়েছি প্রত্যেক দিন সেই প্রকার ধ্যান করবি কালে টের পাবি আচ্ছা বল দেখি তোর কী ভালো লাগে শিষ্য মহাশয় আপনি যে রূপ বলিয়াছেন সেই রূপ করিয়া থাকি তথাপি আমার ধ্যান এখনো ভালো জমে না কখনো কখনো আবার মনে হয় কি হইবে ধ্যান করিয়া অতএব বোধহয় আমার ধ্যান আর হইবে না এখন আপনার চিরস্বামীপ্যই আমার একান্ত বাঞ্ছনীয় স্বামীজি ওসব উইকনেসের চিহ্ন সর্বদা নিত্য প্রত্যক্ষ আত্ম তন্ময় হয়ে যাবার চেষ্টা করবি আত্মদর্শন একবার হলে সব হলো জন্ম মৃত্যুর পাশ কেটে চলে যাবি শিষ্য আপনি কৃপা করিয়া তাহাই করিয়া দিন আপনি আজ নিরিবিলি আসিতে বলিয়াছিলেন তাই আসিয়াছি আমার যাতে মন স্থির হয় সেই সম্বন্ধে কিছু করিয়া দিন স্বামীজি সময় পেলেই ধ্যান করবি সুষমনা পথে মন যদি একবার চলে যায় তো আপনা আপনি সব ঠিক হয়ে যাবে বেশি কিছু আর করতেই হবে না শিষ্য আপনি তো কত উৎসাহ দেন কিন্তু আমার সত্য বস্তু প্রত্যক্ষ হইবে কি যথার্থ জ্ঞান লাভ করিয়া মুক্ত হইতে পারিব কি স্বামীজি হবে বই কি আকে সব কালে মুক্ত হয়ে যাবে আর তুই হবি নি ওসব উইকনেসের কথা মনেও স্থান দিবিনি নি ইহার পর বলিলেন শ্রদ্ধাবান হ বীর্যবান হ আত্মজ্ঞান লাভ কর আর পরোহিতায় জীবন পাত কর এই আমার ইচ্ছা ও আশীর্বাদ অতঃপর প্রসাদের ঘণ্টা পড়ায় স্বামীজি শিষ্যকে বলিলেন যা প্রসাদের ঘণ্টা পড়েছে শিষ্য স্বামীজির পদপ্রান্তে প্রণত হইয়া কৃপা ভিক্ষা করায় স্বামীজি শিষ্যের মস্তকে হাত দিয়া আশীর্বাদ করিলেন এবং বলিলেন আমার আশীর্বাদে যদি তোর কোনো উপকার হয় তো বলছি ভগবান রামকৃষ্ণ তোকে কৃপা করুন এর চেয়ে বড় আশীর্বাদ আমি আর জানি না শিষ্য এইবার আনন্দিত মনে নিচে নামিয়া আসিয়া শিবানন্দ মহারাজকে স্বামীজির আশীর্বাদের কথা বলিল শিবানন্দ স্বামী ওই কথা শুনিয়া বলিলেন যাহ বাঙাল তোর সব হয়ে গেল এরপর স্বামীজির আশীর্বাদের ফল তুই জানতে পারবি আহারান্তে শিষ্য আর সে উপরে যায় নাই কারণ স্বামীজি আজ সকাল সকাল নিদ্রা যাইবার জন্যই শয়ন করিয়াছিলেন পরদিন প্রত্যুষে শিষ্যকে কার্যানুরোধে কলিকাতায় ফিরিয়া যাইতেই হইবে সুতরাং তাড়াতাড়ি হাত মুখ ধুইয়া সে উপরে স্বামীজির কাছে উপস্থিত হইল স্বামীজি এখনই যাবি শিষ্য আগে হ্যাঁ স্বামীজি আগামী রবিবারে আসবি তো শিষ্য নিশ্চয়ই স্বামীজি তবে আয় ওই একখানি চলতি নৌকাও আসছে শিষ্য স্বামীজির পাদপদ্মে এ জন্মের মতো বিদায় লইয়া চলিল সে তখনও জানে না যে তাহার ইষ্টদেবের সঙ্গে স্থূল শরীরে তাহার এই শেষ দেখা স্বামীজি তাহাকে প্রসন্ন বদনে বিদায় দিয়া পুনরায় বলিলেন রবিবারে আশীষ, শিষ্য আসিব বলিয়া নিচে নামিয়া গেল স্বামী শারদানন্দ তাহাকে যাইতে উদ্যত দেখিয়া বলিলেন ওরে কলার দুটো নিয়ে যা নইলে যে স্বামীজির বকুনি খেতে হবে শিষ্য বলিল আজ বড়ই তাড়াতাড়িতে আছি আর একদিন লইয়া যাইব আপনি স্বামীজিকে এই কথা বলিবেন চলতি নৌকার মাঝি ডাকাডাকি করিতেছে সুতরাং শিষ্য ওই কথাগুলি বলিতে বলিতেই নৌকায় ছুটিল শিষ্য নৌকায় উঠিয়াই দেখিতে পাইলেও স্বামীজি উপরের বারান্দায় পাইচারি করিতেছেন সে তাহার উদ্দেশ্যে প্রণাম করিয়া নৌকার ভিতরে প্রবেশ করিল নৌকা ভাটার টানে আধ ঘন্টার মধ্যেই আহিরি ঘাটে পৌঁছিল ইহার সাত দিন পরেই স্বামীজি তার স্বস্বরূপ সংবরণ করেন শিষ্য ওই ঘটনার পূর্বে কোনো আভাসই প্রাপ্ত হয় নাই তাহার দেহান্তের দ্বিতীয় দিনে সংবাদ পাইয়া সে মঠে উপস্থিত হয় সুতরাং স্থূল শরীরে স্বামীজির সন্দর্শন তাহার ভাগ্যে আর ঘটিয়া ওঠে নাই আজ স্বামী শিষ্য সংবাদ সমাপ্ত নমস্কার অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আজ আমিও স্বামী শিষ্য সংবাদ পাঠ সমাপ্ত করলাম নমস্কার